গাছ কাটাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে ঝামেলা, ঘটনায় আহত এক। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে জলপাইগুড়ি জেলার মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিতর্কিত জায়গায় গাছ কাটাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে চরম ঝামেলা বাঁধে আর সেই ঝামেলা থামাতে গিয়ে এক ব্যক্তি আহত হয়। তড়িঘড়ি আহত ব্যক্তিকে আহত ব্যক্তিকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে নিয়ে আসে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। এ বিষয়ে আহত ব্যক্তি ইলিয়াস রাব্বানি বলেন, গাছ কাটা নিয়ে দুই পরিবারের বিবাদ বাঁধে। আমি ঝামেলা থামাতে এগিয়ে গেলে আমার মাথায় আঘাত করে। এদিনের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
আমাদের জমি জায়গা সম্পর্কে নিয়ে অনেক দিন ধরে কেসাল, ওরা কোর্ট ভাইলেট করে ইদানিংকালে জমিতে ঢোকে, ঢোকার পরে আমাদের উপর মারধরে ইয়ে করে, তার জন্য কোর্টের কাগজ আমি থানায় ডায়েরি করছি, পুলিশ গেছে, পুলিশ যাওয়ার পরে ওদেরকে একটা হুইপ টিপ দিয়ে আসছে, তখন তার পাচ্ছে না।
এই যে আগে কেস চলছে,
তখন এই যে এনার বাবা মোজাম্মেল হক, তার একটা গাছ বিক্রি হয়েছে প্রায় দেড় মাস দুই মাস আগে। যে জায়গা যার জায়গা তার সঙ্গে কোনো কোনো রকম কোনো ইয়ে নাই, বিবাদ নাই। এরা আদার্স পার্টি আইসে ওরা ওই গাছ সমস্ত গাছ নিয়ে গেছে, রাস্তায় এই গাছটা আটকায় দেয়।
রাস্তায় আটকায়।
তা আমার আত্মীয় হয় উনি, আমি বাধা দিতে গেলে আমার মাথার উপর একটা বাড়ি লাগায়,
কি দিয়ে মারধর করে?
ওই যে লাঠি দিয়ে, বড় লাঠি, গাছের ডাল।
মানে আপনার গাছ আপনি বিক্রি করে দিয়েছেন?
না, ওনার বাবার গাছ, আমার আত্মীয় হিসাবে উনি আমার আত্মীয় তো, ওইখানে আমি গিয়েছিলাম যে কেন রে সব গাছ তো নিয়ে গেছে, বাধা দিতে গেছে, দেওয়ার ফলে আমাকে আমার উপর আক্রমণ। ওরা তো আমার সম্পত্তি নিয়ে এমনিতেও ভেজাল চলতেছে, আগের থেকেই কেসাল চলছেই। আমার চার বছর যাবত কোর্টে কেস চলতেছে।
আর যে কয়টা লোক
কি নাম আপনার?
আমার নাম ইলিয়াস রাব্বানি, বাড়ি পূর্ব মাগুরমারি।
বাড়ি?
আগে নিয়েছি, গাছ কাটতে যাই, ওরা সবাই জানে গাছ কাটতেছি। এক টিপ আমি নিয়ে আসি, পরের টিপে ওরা বাধা দেয়। তারপরে মা গাড়িটাকে আটক করে, আটক করার পরে আমাকেও মারার ধমকি দেয়, হুজ্জুর করে আমার সঙ্গে। তারপরে ওখানকার পাবলিক আমাকে বলে তুমি এদিকে চলে যাও, আমি চলে আসি।
কারা আটক করে এবং কি জন্য?
এগেনস্ট পার্টি আর কি, আমিনুল হক আর কী নাম বললি, শফিউল ইসলাম।
আমিনুল ইসলাম, শফিউল ইসলাম।
আমার ও আত্মীয় হয়, বোন জামাই হয়, ও বাধা দিতেছে, ওর মাথা ফেটে দেয়।
আপনার নাম?
আমার নাম সফিয়া রহমান।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিল ছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর six two nine five one four three zero seven nine.